সংসার মায়া, মায়ার সংসার, এটি তো জ্ঞানীর কথা। ঈশ্বর দর্শন যার হয়েছে, এই মায়ার সংসার তাকে কাবু করতে পারে না। মায়া হলো কাম কাঞ্চন, কাম কাঞ্চন বড়ই জঞ্জাল। ঠাকুর বলছেন এই কথা। ডাক্তার মহেন্দ্রলাল সরকার বলছেন, জঞ্জাল না থাকলে তো সবাই পরমহংস। ঠিকই কথা, সবাই তো আর পরমহংস নন, সংসারী জীব। সংসারী হলেও ঈশ্বরে তাদের মন আছে। এমন মানুষের অতিশয় যন্ত্রণা, কিন্তু মুক্তি কোথায়? ঠাকুর বলছেন, স্ত্রীলোক নিয়ে মায়ার সংসার করা, তাতে ঈশ্বরকে ভুলে যায়। কাম কাঞ্চনই তো সংসার, কিন্তু মনে রাখতে হবে, যিনি জগতের মা, তিনিই এই মায়ার রূপ, স্ত্রীলোকের রূপ ধরেছেন। এটি ঠিক জানলে আর মায়ার সংসার করতে ইচ্ছে হয় না। সব স্ত্রীলোককে ঠিক মা বোধ হলে তবেই বিদ্যার সংসার করতে পারা যায়। ঈশ্বর দর্শন না হলে স্ত্রীলোক কি বস্তু তা বোঝা যায় না। কাশীপুরের বাগানবাড়ি, ঠাকুর বসে আছেন। শরীর তার আজ সামান্য ভালো। ভক্তরা তাকে ঘিরে ধরে আছেন। সমাবেশে অনেকেই আছেন, মহেন্দ্র ডাক্তার, রাজেন্দ্র ডাক্তার, নরেন্দ্রনাথ, মাস্টারমশাই, রাখাল, শশী, ভবনাথ ও সুরেন্দ্র। ঠাকুর মাস্টারমশাইকে উদ্দেশ্য করে বলছেন, এরা কামিনী কাঞ্চন না হলে চলে না বলছে। আমার যে কি অবস্থা তা জানে না। মেয়েদের গায়ে হাত লাগলে হাত আড়ষ্ট হয়ে পড়ে, ঝনঝন করে। যদি আত্মীয়তা করে কাছে গিয়ে কথা কইতে যাই, মাঝে যেন কি একটা আড়াল থাকে, সে আড়ালের ওদিকে যাবার জো নেই। ঘরে একলা বসে আছি, এমন সময় যদি কোনো মেয়ে এসে পড়ে তাহলে একেবারে বালকের অবস্থা হয়ে যাবে, আর সেই মেয়েকে মা বলে জ্ঞান হবে। তাহলে মা সারদার সঙ্গে ঠাকুরের সম্পর্কটা কি দাঁড়াবে? সহধর্মিণী, কিন্তু মাতৃসমা। আমার সাধনার সমস্ত ফল, এমনকি জপের মালাটিও আমি তোমাকে সমর্পণ করে দিলাম। মন্দিরের মা আর নহবতের মা দুজনেই এক হয়ে গেলেন। মৃন্ময়ী আর চিন্ময়ী, অচল আর সচল এক হয়ে গেলেন। তুমি সারদা, তুমি জগন্মাতা।
যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছুই বুঝে উঠতে পারে না। যারা দাবা বোড়ে খেলে তারা অনেক সময় জানে না কি ঠিক চাল। কিন্তু যারা প্রকৃত অন্তর থেকে দেখে তারা অনেকটাই বুঝতে পারে। স্ত্রী মায়ারূপিণী। নারদ রামকে স্তব করতে লাগলেন, বললেন, হে রাম, তোমার অংশে যত পুরুষ, তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী, আর কোনো বর চাই না। এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগন্মোহিনী মায়ায় মুগ্ধ না হই। ঠাকুর বলছেন, মায়ার দুটি রূপ, অবিদ্যা আর বিদ্যা। অবিদ্যা মায়া কুহকে জড়ায়, সত্যকে দেখতে দেয় না, নিগড়ে জড়ায়, ঈশ্বরকে ভোলায়, দুঃখ, দারিদ্র, সংশয়, ভীতিতে আচ্ছন্ন করে। অবিদ্যাকে বিদ্যায় পরিণত করতে হবে, শক্তিকে জাগাতে হবে, প্রার্থনা করতে হবে, নারদের মতো বলতে হবে, তোমার জগৎমোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার কৃপা বিনা সত্য স্বরূপের দর্শন অসম্ভব। শক্তি, তোমার হাত ধরেই আমি সাধন মার্গে এগুব। ঠাকুরের কি বিবাহ করবার খুব প্রয়োজন ছিল? কিন্তু তিনি করেছিলেন। কেন করেছিলেন? লোক শিক্ষার জন্যেই ঠাকুরের বিবাহ করা। আদর্শ গৃহী কেমন করে হতে হয়, উপদেশে সে শিক্ষা নাও হতে পারে। এই দেখো, আমি সেটা করে দেখাচ্ছি। সন্ন্যাসীর আদর্শে স্ত্রী সঙ্গ নিষিদ্ধ, কামিনী নরকস্য দ্বারম। একসময় রাখাল মহারাজ বরানগরের মঠে বসে মাস্টারমশাইকে বলছেন, অনেকে মনে করে মেয়ে মানুষ না দেখলেই হলো, মেয়ে মানুষ দেখে ঘাড় নিচু করলে কি হবে? নরেন্দ্র কাল রাতে বেশ ভালো বললে, যতক্ষণ আমার কাম ততক্ষণই স্ত্রীলোক, না হলে স্ত্রী পুরুষ ভেদবোধ থাকে না। ঠাকুর পরিষ্কার বলেছেন, আমি জানি যে যদি কেউ পর্বতের গুহায় বসবাস করে, গায়ে ছাই মাখে, উপোস করে, নানা কঠোর তপস্যা করে, কিন্তু ভেতরে ভেতরে বিষয়ে মন, কাম কাঞ্চনে মন, সে লোককে আমি বলি ধিক। আর যার কাম কাঞ্চনে মন নেই, খায় দায় বেড়ায়, তাকে আমি বলি ধন্য। আগামীকালের গৃহীদের জন্য আমি এই রেখে গেলাম আমার জগৎ সংসারের মডেল।
ছাড়তে তোমরা পারবে না, কারণ এটি জগৎমাতার ভুবনমোহিনী মায়া। তাহলে কি করবে? ভেসে যাবে? তলিয়ে যাবে? কখনোই নয়। দেহ নয়, আত্মাকে ভালোবাসতে শেখো। স্ত্রী সঙ্গ মানেই ভোগ সুখ কেন হবে? শ্রদ্ধা কেন আসবে না? ভক্তি কেন আসবে না? বন্ধুবোধ কেন আসবে না? চোখ খোলো, নারীর মধ্যে মা আছে এটা ভাবতে পারো না? নারীর মধ্যে বোন আছে এটা ভাবতে পারো না? আর স্ত্রী মানেই কি নর্মসঙ্গিনী? স্ত্রী যে প্রধানত ধর্মসঙ্গিনী, সহধর্মিনী। সব থাকবে, পাল্টাতে হবে তোমার দৃষ্টিভঙ্গি। শুধু তুমি মোড় ফেরাও। তাই শ্রীরামকৃষ্ণ ও মা সারদা যুগল মূর্তি, পুরুষ ও প্রকৃতি, শিব ও শক্তি। শেষ কথা, আর একটি মাত্রই কথা, কপটতা বিসর্জন দাও। সব গৃহীকেই উদ্দেশ্য করে বলা, এও করো ও করো, সংসারও করো, ঈশ্বরকেও ডাকো। সব কিছু ত্যাগ করবার কোনো দরকার নেই। অতএব হে ঈশ্বর, এই করো যেন আমরা ভক্ত নদীতে ডুব দিতে পারি, আর ডুব দিয়ে যেন সচ্চিদানন্দ সাগরে পড়ি। মেয়েরা তো সব চিকের ভেতরে ছিল। আমি কেশবকে বললুম, একেবারে সবাই ডুব দিলে কি করে হবে? তাহলে সেই মেয়েদের কি দশা হবে? এক একবার আড়ায় উঠো, আবার ডুব দিও, আবার উঠো, তবেই তো তাদের মুক্তি।